বলো।
এইটা ফল, এই গাছের পাশে দাঁড়িয়ে আছি। এই ফলগুলো কি বলে?
মালটা।
মালটা।
কাছে নিয়ে বলো মালটা। তুমি খাবে মালটা অনেক মিষ্টি হয়েছিল?
মালটা। হ্যাঁ।
মালটা মিষ্টি হয়েছিল?
হ্যাঁ।
তুমি খেয়েছিলে? আজকে কোন মালটাটা খাবে দেখাও তো।
এই মালটা, আর এই মালটা, এই মালটা, এই মালটা, এই মালটা।
আচ্ছা, মালটা কাকে কাকে দেবে? তুমি খাবে আর কাকে দেবে?
আর মাম্মামকে দেবো, আর খালামনকে দেবো, আর নানিকে দেবো, আর কাকে দেবো?
আর কাউকে দেবে না? আচ্ছা, মুখের কাছে নিয়ে বলো, এটা মাইক্রোফোন, বলো।
আচ্ছা, আমি একটা মুখের কাছে মাইক্রোফোন নিয়ে কথা বলি। এই এই এই
আগে একটু হাসি দিয়ে নাও, একটু হাসি দিয়ে নাও। এর মুখের কাছে নিয়ে হি হি করে হাসো, হাসো একটু। <laughs> হাসি পাচ্ছে না? হ্যাঁ বলো, তুমি তোমার মতো করে বলো।
এই মাছটা যদি আমি খাই তাহলে বিদ্যুৎটা।
হ্যাঁ, তারপর কি হবে?
এই মাছটা আমি খাবো এখন।
ঠিক আছে, এখন ভিডিও শেষ করবো?
হ্যাঁ।
ওকে, বাই বাই বলে দাও।
না।
আরও বলবে?
হুম।
বলো কি বলবে?
আমার হাতে তো।
তোমার হাতে দিব? আমি তোমার হাতে সুন্দর করে দিচ্ছি। হ্যাঁ, এখন বলো।
এখন আমি
এদিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে।
হ্যালো পাখি।
হ্যালো পাখি, পাখি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো পাখি, হ্যালো পাখি,
কে আসছে?
পাখি, পাখি কিসে তোলো?
পাখি আসে।
ওই যে পাখি।
পাখির ছবি তুলবো?
হ্যাঁ।
দেখা যাচ্ছে না তো দূর থেকে বাবা।
ও
আমার কাছে আমার না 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 না, ঠিক আছে, বাই বাই বলে যাও, বাই বাই বলে যাও।
ওইখানে একজন পাখি। আর
বলো।
একটা পাখি আছে, সেই পাখি, এই পাখি একটা মালটা দেব।
পাখিকে মালটা দেবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পাখি ভালোবাসো?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আর একটা কথা,
আর একটা কথা বলো।
আর এই মাছটা যদি খাই মা, তাহলে এই পাখি বলবে কি জানো?
মুখের কাছে নিয়ে বলো, কি বলবে?
আর এই পাখিটা হলো উঠে।
মুখ এরকম এরকম করে বসবে।
আমার দিকে তাকিয়ে বলো। হুম
এই মালটা সে পাখিতে তুলে নিয়ে যাবে।
হুম, ঠিক আছে।
এই বসু, এই মালটা কিন্তু আমাদের, এই মালটা কিন্তু পাখি, এই মালটা।
আচ্ছা
আর আমার মালটা যদি থাকে, আমার মালটা হালুম নিয়ে যাবে। আর এই মালটা সে লুসে বানান। এই মালটা সে আমাদের, এই মালটাও আমাদের, আর এই মালটাও আমাদের, আর এই মালটা আমাদের, আর এই মালটাও আমাদের,
ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, ওদিকে মালটা আছে, হ্যাঁ।
এই মালটাও আমার,
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই মালটাও আমাদের, এই মালটাও আমাদের।
আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি। এখন বাই বাই বলে দাও, ভিডিও শেষ করো, তোমার ব্লগ শেষ।
আমি এখন ছবি তুলি।
তুমি এখনো ছবি তুলবে? আচ্ছা
এখন এই গাছের সাথে আমি দাঁড়িয়ে আছি, এই গাছের সাথে একটা ছবি তুলবো।
তুলে দিচ্ছি। হাসো, বাহ খুবই সুন্দর লাগছে। একটু শব্দ করে একটু হা হা করে হাসো তো তুমি, এটা তো তুমি ভালো করো।
এই
একটু খুশি হয়ে হাসো তো, খুশি হয়ে কীভাবে যেন হাসি দাও।
না।
এই যে তুমি মালটা দেখে খুশি হয়ে একটু হাসি দাও তো বাবা। হাসির কথা মনে নেই তোমার? <laughs> আর একটু হাসি দাও তো, ভালো করে দাও। হি হি হি, খুশি হয়ে কীভাবে যেন তুমি হাসো। আর একটু করো, আর একটু করো তো। খুশি হয়েছো? খুব খুশি হয়েছো? আচ্ছা
আর এই গাছের মালটার সাথে একটা পাখি আছে, ওই হলুদ পাখি।
ওকে বাবা, ভিডিও শেষ করো এখন, ভিডিও শেষ। আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।